প্রিয় প্রবাসী ভাইদেরকে উদ্দেশ্য করে বলি, আমরাও প্রবাসী এবং দেশের মানুষ, যারা আমাদের ভিডিওটি দেখেন নিয়মিত, সবার উদ্দেশ্যেই আজকের ভিডিওটি। তো যে সরকার বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস, তাকে নিয়েও বিভিন্ন ষড়যন্ত্রমূলক কথা আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি। তো আসলে একটা সরকার যখন নতুনভাবে গঠিত হয়, দেশে সে অনেক কিছু বুঝতে সময় লাগে। সুতরাং আমরা চাই ডক্টর ইউনুসকে দীর্ঘমেয়াদী 5 থেকে 7 বছর তার একটা সময় দেওয়ার জন্য, যেহেতু তিনি অনেক একজন বিজ্ঞ লোক এবং অনেক জ্ঞানী লোক, সে ইনশাল্লাহ দেশটাকে পরিবর্তন করে আমাদের একটি সমৃদ্ধশালী দেশ উপহার দেবে ইনশাল্লাহ। আমরা সকল প্রবাসী এক আছি এবং আমরা তার দেশটাকে চালানোর জন্য আমরা রেমিটেন্স সঠিকভাবে পাঠাবো, যাতে সে দেশটা ভালোভাবে পরিচালনা করতে পারে।
তার কারণ আমাদের দেশের অর্থনৈতিক কিন্তু দুর্বল হয়ে গেছে, এই জন্য ডক্টর ইউনূস সাহেবকে আসলে সময় দেওয়ার দরকার।